ব্লুটুথের মাধ্যমে আপনারা এই এসিটা কন্ট্রোল করতে পারবেন। 77,780 টাকা, যে 81,280 টাকা। এখানে মনিটর রয়েছে, এখানে বিদ্যুৎ বিল, টেম্পারেচার সবকিছু দেখতে পারবেন। এসি নিজে নিজে পরিষ্কার হতে পারে, ফ্রস্ট কিলিং মোড রয়েছে, তারপরে হচ্ছে এয়ার প্লাজমা মোড রয়েছে। এসি লাগবে জাস্ট ফোন দিয়ে আপনার বাসায় অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় এসি যাবে, ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট দিতে পারবেন। উত্তরের কাস্টমার আছেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। অ্যালার্জির সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা, হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে অতিরিক্ত যাতে কোনো প্রভাব না পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন Rubel Ahmed Khan vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আমি এখন এই মুহূর্তে রয়েছি Tongi station road, Champakali cinema hall market, Walton শোরুমে। আপনারা জানেন ইতিমধ্যে আমার এই পেজ থেকে, এই ফেসবুক চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে অলরেডি অনেক ভিডিও আপনারা পেয়েছেন, দেখছেন, শোরুমে আসছেন, প্রোডাক্ট কিনছেন। যদি আপনাদের কোনো কোনো প্রোডাক্টে কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা আমাদের হেল্পলাইন, ওয়ালটনের যে কোনো পণ্য কিনে যদি কোনো সমস্যা হয়ে থাকে, সার্ভিস লাগে, সেক্ষেত্রে আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে 16267 অথবা টোল ফ্রি নাম্বার রয়েছে 0800016267। এই নাম্বারে যদি আপনারা ফোন দেন, আপনার হচ্ছে 24 ঘন্টায় এখানে কল সেন্টারে লোক থাকে। আপনাদের যে কোনো সমস্যা যদি বলেন, আপনাদের বাসার লোকেশনের ঠিকানা দেন, সেক্ষেত্রে আপনার বাসায় গিয়ে এসি হোক, ফ্রিজ হোক, ওয়ালটনের যে কোনো পণ্য আপনারা সার্ভিস পেয়ে যাবেন ইজিলি। আমাদের পার্সোনাল ফোন না দিলেও চলবে। তো এটা হলো একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যারা আমাদেরকে ফোন দেন, সাধারণত আমাদেরকে অফিস আওয়ারের মধ্যেই ফোন দিতে হবে। সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে আমাদেরকে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে রিচ করতে পারবেন। আদারওয়াইজ 9:30 বা 10টার পরে আমরা তো শোরুমে থাকি না এবং ফোনটা ওইভাবে ধরা হয়ে থাকে না। তো আপনারা যারা ফোন দিতে চাচ্ছেন দেশ বা দেশের বাইরে থেকে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। যদি আমরা ব্যস্ততার কারণে ফোন নাও ধরতে পারি, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য, ছবি দেওয়ার জন্য, ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনার প্রোডাক্ট কেনার চান্স থাকবে। আর যারা আপনারা প্রবাসী আছেন, আপনাদের আত্মীয় স্বজনকে আমাদের শোরুমে পাঠিয়ে দিতে পারেন, তারা দেখে যে কোনো একটি প্রোডাক্ট বেছে নিতে পারবে। মানে আমরা হচ্ছে ওই যে মোবাইলে আপনি না দেখেই অর্ডার করবেন কোনো দরকার নেই। শোরুমে আপনার প্রতিনিধি পাঠান, সে আসুক, 2 4 5টা প্রোডাক্ট দেখুক, তারপরে যেটা ভালো লাগে সে নিবে, কোনো সমস্যা নেই। তো ওয়ালটন এসির ক্ষেত্রে যদি বলি, এখনকার মার্কেটে ওয়ালটন এসি বাংলাদেশের মধ্যে, দক্ষিণ এশিয়ার মধ্যে বলা যেতে পারে, ওয়ালটন এসি বিদ্যুৎ সাশ্রয়ের দিক থেকে এখন বর্তমানে নাম্বার 1-এ রয়েছে। আপ টু 75% বিদ্যুৎ সাশ্রয়ী এসি হচ্ছে ওয়ালটনের বর্তমান যে এসিগুলি রয়েছে। এর মধ্যে হচ্ছে 6 স্টার রেটিং মার্ক এসি রয়েছে, এসিসি ডিজিটাল ডিসপ্লে সেটাও রয়েছে, আমাদের কাছে ব্ল্যাক কালারের এসি রয়েছে। আর ওয়ালটন এসির স্পেশাল বৈশিষ্ট্য হলো এসি নিজে নিজে পরিষ্কার হইতে পারে, ফ্রস্ট ক্লিন মোড রয়েছে, তারপরে হচ্ছে এয়ার প্লাজমা মোড রয়েছে, যেটা কিনা রুমের ভিতরে নেগেটিভ আয়ন জেনারেট করে রুমের ভিতরে ব্যাকটেরিয়া, ভাইরাস, ধূলিকণা, ডাস্ট এগুলো ফিল্টার করে রিমুভ করে বিশুদ্ধ বাতাস প্রোভাইড করে, যাতে করে আপনার অ্যালার্জির সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা, হাই ব্লাড প্রেশারের ক্ষেত্রে অতিরিক্ত যাতে কোনো প্রভাব না পড়ে। তো ওয়ালটন এসির ক্ষেত্রে আপনার এই সুযোগ সুবিধাগুলি আপনারা পাবেন। পাশাপাশি তো 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি রয়েছে, পার্টসের গ্যারান্টি 3 বছর, ফ্রি সার্ভিস রয়েছে 1 বছর এবং ইনস্টলেশন সারা বাংলাদেশ ফ্রি থাকবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু আমাদের শোরুম টঙ্গী স্টেশন রোড, আপনারা যারা উত্তরের কাস্টমার আছেন আপনাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। কষ্ট করে যদি শোরুমে আসেন আসতে পারেন, অথবা যদি মনে করেন যে আপনার 1.5 টন এসি লাগবে, জাস্ট ফোন দিয়ে আপনার বাসায় অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় এসি যাবে, ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট দিতে পারবেন। তো এটাই হলো কথা। এখন আমি যদি আপনাদেরকে 1 টন এসি একটা দেখাই, এটা হচ্ছে ওয়ালটনের 1 Ton Inverter AC, দাম হচ্ছে 57,990 টাকা। পাশাপাশি এটা হচ্ছে আউটডোর। ওয়ালটনের আউটডোর গুলি একটু বড় হয়ে থাকে স্বাভাবিক অন্যান্য ব্র্যান্ডের তুলনায়, যাতে করে কুলিং ক্যাপাসিটিটা ভালো পান। তো এটা হচ্ছে 1 টন 57,990 টাকা। আর এটা হচ্ছে 1.5 ton ACC digital display system যে মডেলটি রয়েছে 81,280 টাকা। এখানে মনিটর রয়েছে, এখানে বিদ্যুৎ বিল, টেম্পারেচার সবকিছু দেখতে পারবেন। 1.5 টন এসি কনভার্ট করে 1 টন হিসেবে ব্যবহার করতে পারবেন। আর দাম হচ্ছে 81,280 টাকা। এটা হচ্ছে প্রো জেনারেশনের inverter AC, 6 star rating mark প্রাপ্ত এবং এক্সপোর্ট কোয়ালিটি। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে WSI crystalline প্রিটো 18M Bluetooth model. ব্লুটুথের মাধ্যমে আপনারা এই এসিটা কন্ট্রোল করতে পারবেন। 77,780 টাকা, 1.5 Ton Inverter AC. তারপরে হচ্ছে 1.5 টনের মধ্যে আরেকটি মডেল রয়েছে, এই মডেলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনভার্না সুপার সেভার 18H plasma, এটা 76,490 টাকা রয়েছে দাম। তো এটাও আপনারা নিতে পারেন। আর রুমের ক্ষেত্রে আচ্ছা আমি 2 টনটা একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে 2 টন 92,990 টাকা, 2 Ton Inverter AC. যাদের প্রয়োজন তারা নিতে পারবেন। আর এসির ক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে আপনারা যারা এসি কিনতে চাচ্ছেন রুমের মাপটা বুঝতে পারছেন না, রুমের মেজারমেন্ট কত হবে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যারা 1 টন এসি নেবেন সর্বোচ্চ ম্যাক্সিমাম 120 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ দিবে 1 টন এসিতে, এবং 180 স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ দিবে 1.5 টন এসিতে, এবং 220-এর অধিক 240 পর্যন্ত কাভারেজ দিবে হচ্ছে 2 টন এসিতে। তো আপনারা যারা এই ধরনের এসি নিতে চাচ্ছেন এইরকম মেজারমেন্ট করে নিতে পারেন। তারপরও কিছু ব্যাপার থাকে, সানসাইডটা কোন দিক থেকে, টপ ফ্লোর কিনা, টিন শেড কিনা, এগুলোর উপর ভিত্তি করে টেকনিশিয়ান বা আমরা পরামর্শক্রমে আপনারা এসি চুজ করবেন যে কোনটা আপনার রুমের জন্য পারফেক্ট হবে। এটা হলো গিয়া রুম নির্ধারণের ক্ষেত্রে। এরপরে আরেকটি অফার আমি আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওতে, সেটা হচ্ছে Walton AC এগুলো স্প্লিট টাইপ ছিল, বাট এখন আমাদের কাছে কমার্শিয়ালের দুই পিস এসি রয়েছে। কমার্শিয়াল পারপাস, ইন্ডাস্ট্রিয়াল পারপাস লাগাতে পারেন। সেটা হচ্ছে 3.5 টনের একটি মডেল রয়েছে এবং 5.5 টনের একটি মডেল রয়েছে। এই এসি দুটিতে 20% ক্যাশ ডিসকাউন্ট থাকবে, বর্তমানে রয়েছে। তো আপনারা যারা এসি রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন বা এই ভিডিওটি যারা কমার্শিয়াল পারপাস দেখবেন বা বড় বড় প্রতিষ্ঠানে যদি প্রয়োজন হয় ক্যাসেট টাইপ এসি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 3.5 টন এবং 5.5 টনের দুটি এসি রয়েছে, 20% ডিসকাউন্টে বিক্রি হবে। যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত যোগাযোগ করার অনুরোধ রইল। শোরুম হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি বাজিয়ে সাথেই থাকবেন।